বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গ্রেফতারি পরোয়ানা এখন পর্যন্ত থানায় পৌঁছয়নি জানিয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, আদালতের নির্দেশনা মেনে তাকে যথাসময়ে গ্রেফতার করা হবে। আর অভিজিৎ হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশের কোনো গাফিলতি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। দুপুরে সচিবালয় ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। বিস্তারিত ফয়জুল্লাহ মাহমুদের রিপোর্ট।
আপনি কি মনে করছেন আমাদের দেশ?
অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফেরার পর প্রথম ব্রিফিংয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চাওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে গ্রেফতার করা হচ্ছে কিনা। তিনি জানান, আদালত থেকে পরোয়ানা আসলেই খালেদা জিয়াকে গ্রেফতার করা হবে। আর খালেদা জিয়াকে গ্রেফতার করলে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কোনো আশঙ্কা দেখছেন না স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
আইন সবার জন্যই সমান, আমি সেটা সবসময় বলি, এবং কোর্টের নির্দেশনা অনুযায়ী আমাদের আমরা সবকিছু করতে বাধ্য এবং সেই অনুযায়ী আমরা করব। কিন্তু আমাদের কাছে পরোয়ানা এবং অন্যান্য কোর্টের বিস্তারিত ইয়ে আসেনি। কোর্টে যাবেন না সেটা ওনার ব্যাপার, দেখেন না আসুক চার তারিখে মানে পার হোক, তারপর কি হয় দেখবো আমরা। আমরা তখনই সিদ্ধান্ত নিব কি করতে কি করা উচিত কি করা উচিত না।
অভিজিৎ হত্যার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, শিগগিরই সন্দেহভাজনদের সবাইকে গ্রেফতার করা হবে, তখন হত্যা রহস্য উদ্ঘাটিত হবে বলে আশা তার। ঘটনাস্থলের একশো গজের মধ্যে থাকলেও পুলিশ প্রথমে হত্যাকাণ্ডের বিষয়টি বুঝতে পারেনি বলে মন্তব্য করেন তিনি।
দুষ্কৃতিকারীরা এই যে তার সাবজেক্ট যে নাকি যাকে হত্যা করা হয়েছে তাকে এরকম ভাবে ঘেরাও করা ছিল, পুলিশরা বুঝতে পারেনি। যখন এই হত্যাকাণ্ডটা হয়েছে তারপরে তারপরে বুঝতে পারছে যে এখানে একটা হত্যাকাণ্ড হয়েছে, এইরকম আমি শুনেছি। এই জন্যই ইনকোয়ারি টিম হয়েছে। ইনকোয়ারিটা হোক, ইনকোয়ারি আসলে আমরা সেইখানে কি হয়েছে সেটা আমরা বলতে পারবো।
তিনি আরও বলেন, হরতাল অবরোধে সহিংসতার মাত্রা ক্রমেই কমে আসছে এবং শিগগিরই পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হবে।
না, আমার কাছে কোনো ডেট নেই।
Faizullah Mahmud, N T V news, Dhaka.